আসবে, রহমত আসবে, আপনার বাড়িতে রহমতের ফেরেশতা নাযিল হয়ে যাবে। ওয়াদা করবেন ইনশাআল্লাহ? হাত তোলেন সবাই, হাত তোলেন ইনশাআল্লাহ। উনি আল্লাহ তাআলা আমরা ওয়াদা করলাম ইনশাআল্লাহ আজকার থেকে এই গ্রামে মদ, ভাং, ড্রাগস, জুয়া, গান, বাজনা সম্পূর্ণ থেকে বিরত থাকব। এই এলাকায় ড্রাগস, মদ, ভাং আজকার থেকে টোটাল কমপ্লিটলি বন্ধ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি কলিজার গুড়ের থেকে দোয়া রাখি আল্লাহ পাক যাতে আপনাদের এই হাতকে কবুল করে মরণের সময় যাতে নবীর নূরের চেহারা দেখতে দেখতে আল্লাহ যাতে আপনাদের সকলের মরণ নসিব করে সবাই আল্লাহ যাই না হোক। আমি দশ ভাই ছিল, কয় ভাই? আরো জোরে কোন কয় ভাই? আপনাদের আওয়াজ হয় না, আরো জোরে কয় ভাই? ইউসুফ নবীর দশ ভাই আছিল। আল্লাহ পাক ইউসুফ নবীর ভাইদের এমন ব্রেন দিছে, এর থেকে বেশি ব্রেন আর কারণে এত ব্রেন দিছে। ইউসুফ নবীর দশ ভাই খুব ব্রেন। আমি শর্টকাটে বলি, নাহলে কথা কিনে বলে শেষ করতে পারবো না। ইউসুফ নবীর দশ ভাই একটা ঘরের পাশ দিয়ে পাশ দিয়ে যাইতেছে, যাইতে যাইতে এক ভাই আরেক ভাইরে কয় যে ভাই একটা কথা বলে কি? বলে ভাই এক ভাই এক ভাই আরেক ভাইরে কয় যে ভাই একটা কথা বলে কি? বলে আজকা না, বলে হ। বলে আজকা, বলে হ। বলে আজকা এই জায়গা দিয়ে না একটা গাভিন গরু গেছে। কি গরু গেছে? কি গরু গেছে? আরেক ভাই কয় যে না না, খালি গাভিন গরুই না, যেই গরুটা গেছে ওই গরুটা একটু কানাও ছিল। কি ছিল? কানাও ছিল। এখন যার ঘরের পাশ দিয়ে এই কথা বলতে বলতে যাইতেছে, ওই ঘরের মানুষ কথা কিনে শুনতেছে না নাই? ওই ঘরের মানুষের একটা গরু হারাইছে, গরুটা গাভিনও আছিল, গরুটা কানাও আছিল। ঘরের মানুষ কয় কে আমার গরু হারাইছে, গাভিন আছিল, আমার গায়ে আছিল, গাভিন আছিল, আমার গায়ে কানা আছিল, এটাও আমার ঘরের পাঁচ মিনিট পাঁচ মিনিট কয়ে যাইতেছে, তাহলে চুর তো এরাই হবে না তো কে জানবে? ঘরের থেকে দাঁড়াইছে, এই দাঁড়াও, কে তোমরা দাঁড়াও। ইউসুফ নবীর দশ ভাই, ইউসুফ নবীর দশ ভাই একবারে দাঁড়াইছে। ইউসুফ নবীর দশ ভাই দাঁড়াইছে, বলে কি হয়েছে? বলে তোমরা আমার গরু চুরি করেছ। ইউসুফ নবীর দশ ভাই বলে কি কথা বলো, আমরা ইউসুফ নবীর ভাই, আমরা কোনোদিনও গরু চুরি করতে পারি নাকি? বলে না, তোমরাই গরু চুরি করেছো, করে দাও, তোমরাই গরু চুরি করেছো, আমার গরুটা দাও। হ্যাঁ, আমরা গরু চুরি করেছি। তুমি না কইলে একটা গায়ে গেছে? বলে হ্যাঁ। তুমি না কইলে গায়ে কানা ছিল? বলে হ্যাঁ। তুমি না কইলে যে গায়ে গাভিনও ছিল? বলে হ্যাঁ। এবার মানে না, মানে না। এইবার মানুষটা ইউসুফ নবীর দশ ভাইকে বাদশার দরবারে নিয়ে গেছে। বাদশারে বলেছে, বাদশাহ এরাই আমার গরু চুরি করেছে, গরুটা নিয়ে দেন। এবার বাদশাহ ইউসুফ নবীর দশ ভাইকে জিজ্ঞেস করেছে, আপনারা এই কথা বলছিলেন? বলে হ্যাঁ। বলে গরু তো আপনি নিয়েছেন। বলে না বাদশা, যেই জায়গায় গিয়েছিলাম ওই জায়গায় আপনি যাওয়া লাগবে। এবার বাদশারে নিয়ে ইউসুফ নবীর দশ ভাইকে নিয়ে এসে ওই ঘরের পাশ মেরে নিয়ে আসছে। এবার ইউসুফ নবীর দশ ভাই কইছে যে আমরা যে কইছিলাম এক দিয়ে একটা, এক দিয়ে একটা, এক দিয়ে একটা গরু গেছে, এই যে দেখেন গরুর পাড়ার দাগ। গরুর কিসের দাগ? ওই গরুর পাড়ার দাগ দেখে আমরা আইডিয়া করছি যে এক দিয়ে একটা গরু গেছে, গরুর পাড়ার দাগ দেখা যায়। তো ঠিক আছে, এটা মানে নিলাম। তোমরা যে কইলা যে গরুটা গাভীন ছিল, কারণ এটা কেমনে কম পাইলা? ইউসুফ নবীর দশ ভাই কইল যে আমরা যে কইলাম যে গরুটা গাভীন ছিল, এই যে দেখেন সামনের পাও দুটা গাটা কম, পিছনের পাও দুইটা গাটা বেশি। তখন আমরা আইডিয়া করেছি যে গরুটা বোধহয় গাভীন ছিল, যার জন্য পিছনের দুইটা পাও ডাবছে বেশি। বাদশা কই মাইনে নিলাম, তোমরা যে কইলা গরুটা কানা ছিল, কারণ তখন ইউসুফ নবীর দশ ভাই কয় এই যে দেখো এক সাইড দিয়ে খাই গেছে, আরেক সাইড দিয়ে খায় নাই, তার মানে বোঝা গেল গরুটা বোধহয় আরেক সাইডে দেখে নাই, যার জন্য বলছে গরুটা বোধহয় কানা ছিল। বাদশা মাইনা নিছে। এইবার বাদশা হলো হাজার হলো যদি।